নম্বর এগারো জায়গা মতো দিতে পারেনি, কিন্তু একের পর এক আক্রমণ এই বাগদাকুলের। সেখান থেকে সবুজ সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে আবারও নম্বর দশ নিহাদ, নিহাদ, সেখান থেকে নম্বর আট। একতা ফুটবল ক্লাবের উপস্থিতি লম্বা করে বাড়িয়েছেন, শেষ পর্যন্ত কাজের কাজ কি করতে পারে কিনা এখনো বল রয়েছে মাঠে।
এই রে চাপায় শেষ রে, চাপাই লাগছে।
সেখান থেকে নম্বর এগারো শেষ পর্যন্ত ক্লিয়ারেন্স ক্লাবের রক্ষণভাগের খেলোয়াড় আবারও আক্রমণে দেওয়ার চেষ্টা বাগদাকুল আব্দুল হক স্মৃতি সংঘের নম্বর সাত সবুজ, সেখান থেকে বল হারিয়ে ফেলেছেন।
কি হিট রে,
সেখান থেকে আবারও পাল্টা আক্রমণে একতা ফুটবল ক্লাব সতেরো নম্বর জার্সিভূত খেলোয়াড় মারুফ, মারুফ সেখান থেকে তার পাস হয়েছে উৎকৃষ্ট ইফতি, শেষ পর্যন্ত গোলরক্ষক কাউসার তিনি এগিয়ে এসেছেন।
উমরে কেউ নাই,
আবারও নম্বর দুই ইফতি সামনের দিকে বাড়িয়েছেন, কিন্তু কাকে বাড়ালেন সেটা কিন্তু দেখার বিষয়।
উমরে কেউ নাই দেখছো।
সেখান থেকে চার নম্বর জার্সি খেলোয়াড় সাফায়াত দলীয় ক্যাপ্টেন, সেখান থেকে হয়েছে আবারও আক্রমণে দেওয়ার চেষ্টায় নিমতলা আট নম্বর জার্সি খেলোয়াড় শট করার চেষ্টা করেছিলেন, সেখান থেকে শানপুকুর ফুটবল গ্রাউন্ডে দর্শকের কিন্তু কোনো কমতি হয় না।
আহা
আবারও আক্রমণে দেওয়ার চেষ্টায় ভাগ্যকুল আব্দুল হক স্মৃতি সংঘ ডিফেন্সের কিছুটা বাইরে কাকে বল দিলেন, ভুল পাস, সেখানে বল হারিয়ে আবারও আক্রমণে একতা ফুটবল ক্লাব।
গাইতে ব্যথা করে আর দুই তাই।
সেখানে খেলোয়াড় নিমতলার চমৎকার খেলছেন কিন্তু তিনি মারুফ, রক্ষণভাগে খেলছেন এবং উপরে এসে কিন্তু অনেক বল বানিয়ে দিচ্ছেন। সেখান থেকে আক্রমণে দেওয়ার চেষ্টা আবারও ভাগ্যকুল আব্দুল হক স্মৃতি সংঘ শেষ পর্যন্ত পুকুর বড়বাড়ির মাঠে বিকল্প চমৎকার একটি আক্রমণ ছিল, একেবারেই ফাঁকা মাঠ শেষ পর্যন্ত।
আহা আহা রে এলে ডাক মামা, এলে
সেখান থেকে আবারও পাল্টা আক্রমণে বল হারিয়ে ফেলেছেন, আবারও ভাগ্যকুলের পায়ে বল আমরা দেখতে পাচ্ছি। নম্বর এগারো আলামিন, তার পায়ে বল, এখন এগিয়ে যাচ্ছেন তিনি আলামিন, আলামিন
গতকাল ওরা যা খেলছে,
তোর ফাইনে পঞ্চাশ টাকা
একজনকে কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টায় আলামিন, সেখান থেকে পিছিয়ে এসে নম্বর বারোকে দিলেন
অ্যাভেঞ্জার একাই মাঠ কাঁপাইছে চার গোলে।
পরে পরে দিন আমার এটা আমি তোর পঞ্চাশ টাকা দিয়ে দিই।
মিরাজ, মিরাজ তার পায়ে বল রয়েছে, সেখান থেকে দলীয় ক্যাপ্টেন
যাওয়ার ভাড়া দেন না দেবেন।
সেখান থেকে একটি খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি দুঃখিত
একজন প্লেয়ার অসুস্থ,
সুস্থ হয়ে গেছে।
নিহাত, তিনি আহত অবস্থায় কিন্তু মাঠে শুয়ে আছেন এবং সহায়তা কিন্তু উঠে দাঁড়িয়েছেন।
সুস্থের পথে তাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
এবং একটি খেলোয়াড়ের পরিবর্তন একতা ফুটবল ক্লাব নিমতলার
একজন প্লেয়ারেরও পরিবর্তন আসছে, একজন খেলোয়াড় চেঞ্জও হবে,
রাতুল তিনি বদলি খেলা এসে নামবেন এবং নাম্বার তিন তাহের তিনি উঠে যাবেন দলীয় ক্যাপ্টেন।
চেঞ্জ হবে ক্যাপ্টেন, নতুন একটা খেলোয়াড় নামলো।
আবারও
একটা আক্রমণ
আক্রমণে নিমতলা একুশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তার পায়ে বল দেখতে পাচ্ছি
সম্ভাবনা আছে, একটা আক্রমণের ছিল, এখনো হ্যাঁ পারলো না।
মেহরাজ। শেষ পর্যন্ত গোলরক্ষক জয়।
আর একটা আক্রমণ, ইস,
চমৎকার একটি সুযোগ ছিল, শেষ পর্যন্ত সংঘ
আমাদের এখন ফল খাওয়া এবং চা পানের ব্যবস্থা, যদিও ফলের আয়োজন নাই, ফলের আয়োজন নাই।
নিহাত
আমরা তো গোলে যেতেছে, গোলে যেতেছে, উমরা দাও, উমরা দাও।
এই নাইস, গোল হয়ে যাচ্ছে, কোথায় গোল হয়ে যাচ্ছে?
সেখান থেকে মেহরাজ লতিফ
হ্যাঁ ওই দুইটাই তো।
না, গোল হয় নাই।
না সাত আর আট।
দেখা যাক, কর্নারের একটা সম্ভাবনা আছে, কি করে। কঠিন আক্রমণ চলছে, ওয়াও, শুধু হেড আর হেড চলছে।
হয়েছে সেখানে ক্লিয়ার করেছিলেন
তো এনে একটা
ঝুম দিয়ে দে বাবারে।
এই একতা ফুটবল ক্লাবের খেলোয়াড়। আবারও আক্রমণে
আরেকটা আক্রমণ, বলা যাচ্ছে না কি হবে।
ভাগ্যকুল আব্দুল হক স্মৃতি সংঘ। সেখান থেকে একটি বিপদ কিন্তু হয়ে যেতে পারত, একটি বিপদ কিন্তু হয়ে যেতে পারত, শেষ পর্যন্ত কিন্তু সেই বিপদের মুখোমুখি হতে হয়নি।
আলহামদুলিল্লাহ,
এই ভাগ্যকুল আব্দুল হক স্মৃতি সংঘের হুতাশ হয়েছিল সেখানে আবারও আক্রমণে এই ভাগ্যকুল আব্দুল হক স্মৃতি সংঘ একের পর এক কিন্তু আক্রমণ দেখেই যাচ্ছে এই ভাগ্যকুলের থেকে কিন্তু শেষ পর্যন্ত আবার বল হারিয়ে ফেলেছেন
সম্ভাবনা আছে কিছু একটা আক্রমণের।
একতা ফুটবল ক্লাব নিমতলা। আবারও আক্রমণে ভাগ্যকুল আব্দুল হক স্মৃতি সংঘ, বারো নম্বর জার্সি খেলোয়াড় মিরাজ।
কোনো পাত্তাই দেয় না।
এই ভাই, কঠিন সিদ্ধান্ত, ঠিক আছে।
কিছুটা ভুল বোঝাবুঝি সেখানে এবং রেফারি এসে কিন্তু সেটা সমাধান করলেন এবং আবারও কিন্তু বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়ে গেল। আবারও আক্রমণ করার চেষ্টা একতা গোলাপগঞ্জ স্মৃতি সংঘ নিহাত, সেখান থেকে ব্যাক পাস হয়েছে দলীয় ক্যাপ্টেন সাফায়েত, সেখান থেকে লং রেঞ্জের শট ছিল, শেষ পর্যন্ত কিন্তু সেটা হয়নি এবং তারপর কি করলেন ভুল পাস, সেখান থেকে আবারও আর আহত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি নম্বর এগারো, তারপর অলরেডি
উদি করে সাত দি বারো রে চালাই লাস্ট দিস মারামারি লাগবো।
আরেকজন আহত
কিন্তু আহত হয়েছে আলামিন এবং ইয়েলো কার্ড আমরা দেখতে পেলাম আলামিনকে দেওয়া
আলামিন,
দশ নাম্বার হলুদ কার্ড খেলো কি লেগা?
হলো শৃঙ্খলা ভাঙার কারণে।
এখানে একটা হলুদ কার্ড দেওয়া হলো তাকে।